অবস্থা।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো?
বন্ধু শুরু হয়ে গেছে, বন্ধু শুরু হয়ে গেছে বোলাক।
আশা করি সবাই ভালোই আছো।
ওই যে ওই যে বন্ধু বোলাক শুরু হয়ে গেছে।
চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে।
হ্যাঁ
আজকে আমরা প্রত্যন্ত একটি গ্রামে ঘুরতে আসছি। দেখেন এখানে গ্রামীণ যে রাস্তা, এত সুন্দর মেঠো পথ, চারিদিকে দুই পাশে খুবই সুন্দর গাছপালা, মনোরম পরিবেশ, পাখির ডাক যদি আপনারা শুনতে পান ক্যামেরায় হয়তোবা শুনতে পাচ্ছেন, কিচির মিচির করে পাখি ডাকতেছে।
ভাই, আমি বিহাইন্ড the scene করি, বিহাইন্ড the scene করি।
দেখেন মোহিত হয়ে যেতে হবে, এরকম জায়গায় আসলে মোহিত হয়ে যেতে হবে। কত সুন্দর পরিবেশ। এই সাইডে দেখেন বিল, বিলটা দেখেন, আহ কি মন জুড়ানো বিল, কত বড় বিল। আর এখন এইখানে দেখেন সূর্যটা দেখেন, ঠিক যেন ডোবে ডোবে অবস্থা।
বোলাক শুরু হয়ে গেছে। ইউটিউবার এ এসে ইউটিউবার এ এসে কন্টেন্ট ক্রিয়েটারের
দেখেন এই যে সূর্যটা, এই যে দেখেন সূর্যর রংটা দেখেন, এত সুন্দর সূর্য দেখেন।
কথা বলার সিস্টেম। আর আমরা হবে না, হবে না, হবে না।
এইখানে ছাড়া, এরকম পরিবেশে ছাড়া এরকম সূর্য দেখা সম্ভব নয়। এত সুন্দর সূর্য, সূর্যের কালারটা দেখেন আসলেই সুন্দর। আর রাস্তা দেখেন, দুই সাইডে প্রচুর গাছপালা। আমরা আসছি তিন বন্ধু, এই যে আমার সাথে আসছে এই যে মহিবুল্লাহ, আরমান, আমার বন্ধু, সেও ব্লগার।
এই যে আমার
এই যে ও নতুন ভাবে ব্লগ করার চেষ্টা করতেছে।
নতুন নতুন শুরু করতে যাচ্ছি, একটু একটু
ওরা তো ক্যামেরা দেখেন,
একটু একটু কি বলেন, আমার চ্যানেলটা এই কি যেন বলে ওটা, চ্যানেল না তো ভাই, আমার চ্যানেলটা পেজটা একটু ফলো দিয়ে আসেন।
সাবস্ক্রাইব, পেজ ফলো দিয়ে।
নাম তো জানি না, আমাদের বাড়িতে কিছু বল না।
দেখেন আমরা রাস্তা দিয়ে নিচে নামলাম এবং ওইদিকে দেখেন এই যে এই যে পাখির ঝাঁক দেখেন উড়ে যাচ্ছে।
আর আমাদের এলাকায় তো শৈলা গাছ নাই, শৈলা গাছের আমরা যাবো তারপরে।
এই যদি ক্যামেরা ধরার পরে দেখেন পাখির ঝাঁক উড়ে যাচ্ছে। কি কিচির মিচির রব, কিচির মিচির রব, পাখি, এত সুন্দর কোলাহল মুখরিত স্থান, এরকম স্থান খুব কম জায়গায় পাবেন। এটা হলো বাগেরহাটে দড়াটানা ব্রিজ সংলগ্ন পুটিমারি ব্রিজ থেকে ভিতরে আসতে হবে, রাধাবল্লভ রেখে পঞ্চমালা গ্রামে আসতে হবে আপনাদের এই সুন্দর দৃশ্য, মনোরম দৃশ্য উপভোগ করার জন্য। এই দেখেন, এই যে দূরে যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এই গাছগুলো শৈলিয়া গাছ, এতে একটা ফল হয়, এর একটা ভালো একটা ফল হয়। এখন হয়তো এটার সিজন নয়, যখন এর সিজন হবে সেই সময় ওই শৈলে ফলের একটা ভিডিও আপনাদেরকে আমি দেখাবো শৈলে ফলটা কেমন হয়। খুবই সুস্বাদু, টক। এবং এই গাছটা বেশিরভাগ হয় এই গাছটা বেশিরভাগ হয় সুন্দরবনে এবং হরিণের খুব পছন্দের গাছ। হরিণ এই গাছের পাতা খুব পছন্দ করে, পাতা ও ফল, শৈলা এবং কেওড়া। কেওড়া গাছটাও এইখানে হয় একসময়। শৈলা এবং কেওড়া, গ্রামীণ ভাষায় শৈলা এবং কেওড়া দুটো আলাদা আলাদা ফল, একই রকম দেখতে, ছোট এবং বড়। একদিন আপনাদেরকে দেখাবো। আমরা ঠিক রাস্তার অপোজিট চলে আসি, আমার পিছনে নদী, নদী সাইড আপনাদেরকে দেখালাম। এখন আমি চলে আসছি এই যে এই সাইডে বিল, এটা কিন্তু বেড়িবাঁধের এপার, এই সাইডে বিল। দেখেন কত সুন্দর বিল, কত বড় বিল। আর এই যে দেখেন আমার মাথার এই এই সাইডে দেখেন আপনারা দেখতে পাচ্ছেন যে সূর্য অস্ত যাচ্ছে। আপনারা সূর্যটাকে একটু দেখেন যে সূর্যটা কত সুন্দরভাবে দেখা যাচ্ছে। সূর্যটাকে দেখেন একেবারে গোল, ওর দিকে তাকানো যাচ্ছে, কেমন যেন মনে হচ্ছে একটা থালার উপরে রাখা একটা কুসুম, এতটা সুন্দর লাগতেছে। দেখেন এই যে বিলটা দেখেন, আর এইখানে দেখেন এই যে কারেন্টের খাম্বা লাইন গেছে, তার উপরে কত পাখি বসে আছে। আর এদের কিচির মিচির, এদের কিচির মিচির শব্দে আপনি মুখরিত হবেন এখানে আসলে। দেখেন কত পাখি আকাশ থেকে উড়ে যাচ্ছে, এবং দেখেন এই যে খাম্বার উপরে বসে আছে। কি মোহিত একটা পরিবেশ। এই পরিবেশ এই পরিবেশ আপনাকে অবশ্যই মোহিত করবে। আমার গ্রাম বাংলার পরিবেশ, আমার বাংলার গ্রাম প্রত্যেকটা মানুষের অন্তর ছুঁয়ে যাবে। দেখেন ওই দূরে দেখতে পাচ্ছেন যে কিছু ঘর বাড়ি আছে, এই হলো গ্রামীণ রাস্তা। দেখেন ওই যে দূরে দেখতে পাচ্ছেন কিছু ঘর বাড়ি, দেখেন তারা কি শান্ত নিরিবিলি পরিবেশে বসবাস করে, তাদের জীবনযাত্রার মানটা একটু চিন্তা করেন। আর এখনই দেখেন পরিষ্কার আকাশে চাঁদ উঠে গেছে দেখা যাচ্ছে। দেখেন এই যে ক্যামেরায় কতটুকু দেখা যাচ্ছে জানি না, তবে দেখেন আকাশে পরিষ্কার আকাশ, এতটা পরিষ্কার আকাশে চাঁদ উঠে উঠে গেছে। চাঁদ এবং সূর্য একই সাথে দিনের বেলায়, এটা যে কি একটা কম্বিনেশন, চাঁদ এবং সূর্য আপনি দিনের বেলায় একই টাইমে দেখতে পাচ্ছেন।
তাদের সাথে সূর্য সূর্য একই সাথে।
এর থেকে মজার আর কি আছে, কি মজা। বন্ধুরা এত সময় আমি অনেক কথা বললাম, কিন্তু আমার বন্ধু আরমান কিছু বলতেছে না। আরমানের কথাও আপনারা শোনেন, ও খুব ভালো কথা বলে, ও খুব ভালো ভিডিও বানাতে পারে। এখন ওর কাছে আমি ক্যামেরা তো ওর কাছেই ছিল, আমি কথা বলছিলাম, এখন ওরকেই আমি হ্যান্ড ওভার করতেছি ভিডিও বানানোর জন্য। এখন ও কিছু বলুক, আমি একটু শুনি।
ধন্যবাদ বন্ধু সুদীপ্ত আমাকে একটু চান্স দিল। আমি ক্যামেরা এর আগে একদিন কথা বলছি আর আজকে প্রথম। আমাদের সাথে আছে আমাদের বড় ভাই বডি, এই যে আমাদের বডি আছে,
বড় ভাই কই না, বড় ভাই। Hello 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 hello.
ঠিক আছে। আর আমাদের নিয়মিত ব্লগার সুদীপ্ত তো আছেই, আমি তো জাস্টই। একটা জিনিস ভালো লাগছে, সেটা হচ্ছে এই এইখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, দেখেন কাকা কাজ করতেছে, এখানে গরু আছে, কত সুন্দর গ্রামীণ পরিবেশ, তারপরে কত সবজি লাগাইছে। আর এই জায়গা থেকে একসাথে কতগুলো জিনিস দেখা যাচ্ছে দেখেন, পাখি, মানে এত পাখি আমি কখনো দেখি নাই। পুরা খাম্বায় পাখি, পুরা খাম্বার যে তার, পুরা তারে পাখি। আর এত সুন্দর একটা জায়গা, আর এত বড় একটা ঘের, এইখান থেকে ওই মাথা পর্যন্ত দেখা যাচ্ছে না সুন্দরভাবে, ক্যামেরায় যাচ্ছে কিনা আমি জানি না।
এটা সুন্দর না?
এত সুন্দর পরিবেশে আমি আসলে এইখান থেকে অদূরে, এইখান থেকে অদূরে গ্রামের ছেলেপেলে ওই যে সম্ভবত কি খেলতেছে, আমি দেখে বোঝা যাচ্ছে না, বাট কি জানি খেলতেছে। আসলে ছোটবেলায় কিছু স্মৃতি মনে পড়ে গেল। আমি গ্রামেই বড় হয়েছি, বাট এখন এগুলা কেমন জানি আহ নতুন নতুন লাগে আর কি। গ্রামের মেঠো পথ, তারপরে এই কিচিরমিচির শব্দ। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না, এত পরিমাণ পাখি আমি কোনোদিনও দেখিনি। মানে কিচিরমিচির চতুর্দিকে পাখি, পাখির এত সুন্দর ডাক, মানে এটা বলার মতো না। সব অতিথি পাখি। এগুলো আসলে আমাদের এই অঞ্চলগুলোতে এই টাইমটা, এই শীতের মৌসুমে আসে, আবার চলে যায়। পানির সাথে আপনার সুন্দরবনের যে কাঁটাগুলো আছে, এই যে আমরা গ্রামের ভাষা বলি হেজারে কাঁটা, এই কাঁটাগুলোর সাথে দেখেন কত সুন্দর। আর আমাদের আমরা আসলে এমন একটা সময় আসছি যে সময় আমরা আসলে ই করতে পারতেছি না, আপনাদের সুন্দরভাবে দেখাইতে পারতেছি না। সন্ধ্যা হয়ে আসছে, আমার বন্ধু দুই বন্ধু অপেক্ষা করতেছে।
এখন সেই সময় চলে আসছে, আমাদের এখান থেকে প্রস্থান করতে হবে। এত সুন্দর পরিবেশ থেকে আমরা চলে যাব। কিচিরমিচির পাখির ডাক এখন আরো বেড়েছে, সন্ধ্যাও ঘনিয়ে আসছে, আলো কমে গেছে, যার জন্য আমরা একটা এক্সট্রা আলো ব্যবহার করতেছি। এই যে কেমন আসতেছে আলো।
লাইটম্যান
তো বন্ধুরা, এখন যখন চলে যাচ্ছি, আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্ট করে আমাকে উৎসাহিত করবেন এবং আমার বন্ধুদেরকে উৎসাহিত করবেন।
কাটে দিও।
তারা আমার সাথে ভিডিও করতে এসে তাদেরও ভালো লাগে, আনন্দ লাগে। জানি না আপনারা ভিডিও দেখে কতটা আনন্দ পান। যদি আনন্দ পান অবশ্যই লাইক করবেন এবং আমাকে উৎসাহিত করার জন্য ভালো কমেন্ট করবেন। আপনাদের কমেন্ট আমি সবার কমেন্ট আমি পড়ি এবং আপনাদের কমেন্ট পড়বো আমি, এবং আপনাদের কমেন্ট পড়ে আমি আপনাদের কমেন্ট পরবর্তী ভিডিওগুলোতে বলার চেষ্টা করব। তো বন্ধুরা, এখান থেকে সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সেই কামনা করি। তো বন্ধুরা, বাই বাই।